মিনি কিচেনে তরোয়াল মাছ বানাবো, তার জন্য দেখো প্রথমে কি করেছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে মাছে নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো আর একটা মাছও দিয়ে দিলাম, দিয়ে ভালো মতন করে মাছটাকে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। তো মাছটা ওই পিঠটা ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দিলাম, দিয়ে এই পিঠটা ভালো মতন যাতে ভাজা হয়ে যায়। ওই দু পিঠই ভালো মতন ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে আমি তুলে রেখে দিচ্ছি। দিয়ে ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম, দিয়ে দেখো আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর টমেটো। পেঁয়াজ টমেটোটাকে ভালো মতন করে একটুখানি ভেজে নিচ্ছি। দিয়ে এবারে ওর মধ্যে আমি একে একে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। দিয়ে এবারে ওর মধ্যে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এবারে ওর মধ্যে কি করছি দেখো, একটা বাটির মধ্যে নুন হলুদ আর গুঁড়ো লঙ্কা নিয়েছি, দিয়ে ওটার মধ্যে জল দিয়ে হালকা একটা পেস্ট মতন করে নিলাম। নিয়ে এবারে ওটাকেই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো মতন নেড়ে চেড়ে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। দেখো মশলা কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে।